আমার হাতে যে ইউপিএসটি দেখছেন তার বর্তমান বাজার মূল্য পঁয়ত্রিশশো টাকা, বাট পঁয়ত্রিশশো টাকা মূল্যের এই ইউপিএসটি থাকছে সম্পূর্ণ ফ্রি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। আমাদের এই চার চারটি প্যাকেজ, এছাড়া আমাদের ফ্রাইডেতে যে অফারগুলো চলবে সেগুলোর উপরেও কিন্তু আমাদের যে কাস্টমারগুলো আসবে তাদের মধ্যে থেকে আমরা একজনকে কিন্তু দারুণ একটি ইউপিএস সম্পূর্ণ উপহার দেব, যে ইউপিএস এর বর্তমান বাজার মূল্য কিন্তু পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, অফারের বিস্তারিত কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং চারটি প্রোডাক্টের বিস্তারিত তথ্য ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটি দেখতে অবশ্যই ভুল করবেন না। আর সুন্দর সুন্দর কমেন্টস করলে কিন্তু সুন্দর সুন্দর উপহার আপনাদের জন্য আছে। আর ভিডিওটি ফেসবুকে দেখে থাকলে অবশ্যই শেয়ার করবেন। ভিউয়ার্স, আমরা প্রথম প্যাকেজটি সাজিয়েছি যেখানে কিন্তু আমরা টপ ক্যাটাগরির প্রোডাক্টগুলো রেখেছি। যেমন প্রথমত আমরা আসি রাইজেন সেভেনের সাতাত্তরশো এই প্রসেসরটি নিয়ে, যে প্রসেসরটিতে আট কোর এবং ষোলোটি থ্রেড পাওয়া যাবে। এবং এই প্রসেসরটিতে স্পেশালিটি হলো এখানে কিন্তু three point nine zero gigahertz থেকে four point six zero gigahertz পর্যন্ত স্পিড পাওয়া যাবে। আর আরেকটি তথ্য দিয়ে রাখি, এই প্রসেসরটিতে কিন্তু থার্টি এই প্রসেসরটিতে কিন্তু ফর্টি এমবি ক্যাশ মেমোরি পাওয়া যাবে এবং এটি ডিডিআর ফাইভের র্যাম সাপোর্ট করা যায় এই ধরনের একটি প্রসেসর। আর আপনারা জানেন যে একটি পিসির পারফরমেন্স মূলত মাদার প্রসেসর, র্যাম এবং স্টোরেজের উপর ডিপেন্ড করে। সে কারণে এখানে যেহেতু আপনি র্যামে পাঁচ হাজারের উপরে মেগাহার্টজ পাচ্ছেন, সেহেতু অবশ্যই আপনি বেটার বেনিফিটেড পাবেন। আর আরেকটি বিষয়, এটা হলো সেভেন ন্যানোমিটারের একটি প্রসেসর, যেটা কিন্তু অনেক ফাস্ট কাজ করবে, আপডেট টেকনোলজি ব্যবহার করা হয়েছে। ভিউয়ার্স, প্রসেসরে কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর এই প্রসেসরের সাথে কিন্তু একটি সিপিইউ কুলারও থাকছে। এবং আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, অনেক দারুণ একটি মাদারবোর্ড রাখা হয়েছে, M S I pro B six five zero M E, অর্থাৎ বি সিরিজের একটি ছয়শো পঞ্চাশ এমই মাদারবোর্ড রাখা হয়েছে, যার বর্তমান বাজার মূল্য তেরো হাজার পাঁচশো টাকা। আমরা এই সেট আপে মাদারবোর্ডটি রেখেছি কিন্তু মাত্র তেরো হাজার দুইশো টাকা। আর আমাদের এই মাদারবোর্ডটিতে কিন্তু এএমডি নয় হাজার সিরিজ রেডি, অর্থাৎ আপনি নয় হাজার সিরিজ পর্যন্ত প্রসেসর যেগুলো আছে সেগুলো খুব সহজে এই মাদারবোর্ডে লাগাতে পারবেন। অর্থাৎ এই প্রসেসরটি যে এখন ইউজ করতেছেন, পরবর্তীতে আরও আপডেট প্রসেসরগুলো কিন্তু এই মাদারবোর্ডে ব্যবহার করা যাবে। তিন বছরে কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আর মাদারবোর্ডটির যে স্পেসিফিকেশন আছে, এখানে কিন্তু গ্রাফিক্স কার্ডের স্লট রয়েছে, দুইটি র্যামের স্লট রয়েছে। আর এখানে আপনারা ভিজিএ এবং এইচডিএমআই পেয়ে যাচ্ছেন, ছয়টি ইউএসবি পোর্ট আছে এবং পিএস টু পোর্ট আছে দুইটা। দারুণ একটি মাদারবোর্ড কিন্তু আমরা এখানে সংযোজন করেছি, কারণ ভালো মাদার ভালো প্রসেসর ইউজ করলেও হবে না, সেখানে ভালো মাদারবোর্ডেরও প্রয়োজন আছে। মাদারবোর্ডে তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আমরা যে র্যামটি রেখেছি, র্যামের বর্তমান প্রাইস কিন্তু আগুন। যে তথ্যটি আপনাদের দিয়ে রাখতেছি, তথ্যটি মাথায় রাখবেন যে ডিডিআর ফোর পাঁচ হাজার ছয়শো মেগাহার্জ র্যামগুলো নন আর জিবি প্রাইস হয়ে যাবে পাঁচ হাজার পাঁচশো টাকার উপরে। ইতিমধ্যে সেটা কিন্তু পাঁচ হাজার টাকার কাছাকাছি চলে এসেছে। আর ডিডিআর ফাইভ ছয় হাজার মেগাহার্জের যে আর জিবি র্যামগুলো আছে সেগুলো খুব সহজেই এগারো থেকে বারো হাজার টাকা হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি লেটেস্ট কনফিগারেশন বিল্ড করতে চান, এখনই কিন্তু আপনার pc বিল্ডের সময়। ভিউয়ার্স, আমরা এই সেটআপে কিন্তু একটি এইট জিবি পাঁচ হাজার ছয়শো মেগাহার্জের র্যাম রেখেছি। এটি একটি ডিডিআর ফাইভ র্যাম, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে র্যামটিতে। আমরা এই সেটআপে যে এনভিএমইটি রেখেছি সেটি কিন্তু লেক্সার ব্র্যান্ডের একটি চমৎকার এনভিএমই রাখা হয়েছে, যার মডেলটি হলো এন এম ছয়শো বিশ। এখানে আপ টু পঁয়ত্রিশ এমবি পার সেকেন্ড পর্যন্ত রিড রাইট স্পিড পাওয়া যাবে, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এটিও কিন্তু একটি অথরাইজড প্রোডাক্ট। ভিউয়ার্স, আমরা এরপরে এখানে যে ক্যাসিংটি রেখেছি সেই ক্যাসিংটি দারুণ একটি ক্যাসিং আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে পাঁচ পাঁচটি ইনফিনিটি ফ্যান দেওয়া আছে এবং যেখানে সাতটি ইনফিনিটি ফ্যান দেওয়া আছে, যার মধ্যে তিনটি ইনফিনিটি ফ্যান একদমই পাশে দেওয়া আছে এবং নিচের দিকে ইনফিনিটি ফ্যান দেওয়া আছে তিনটা এবং ব্যাক সাইডে ইনফিনিটি ফ্যান দেওয়া আছে একটা। মূলত এই ক্যাসিংটি কিন্তু আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেন। এটি একটি এলিট টাওয়ার সিরিজের একটি ক্যাসিং। এই ধরনের ক্যাসিং আপনি এটিএক্স মাদারবোর্ড যেমন ব্যবহার করতে পারবেন, লিকুইড কুলার ব্যবহার করতে পারবেন এবং দেখতেও অনেক সুন্দর ক্যাসিং। ক্যাসিংটি সিঙ্গেল ক্রয় করতে আপনাকে দিতে হবে মাত্র ছয় হাজার ছয়শো টাকা। sell tech এ কিছুদিনের জন্য ক্যাসিংটি আনঅ্যাভেলেবল ছিল, আপনাদের অনেক রিকোয়েস্ট ছিল যে মেহেদি ভাই এই ক্যাসিংটি দ্রুত সময়ের মধ্যে ইনস্টক করেন, আমরা কিন্তু করে দিয়েছি। ভিউয়ার্স, এই টোটাল সেটআপটি কিন্তু পড়েছে মাত্র তিপান্ন হাজার পাঁচশো টাকা এবং এই প্যাকেজটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে ছাপান্ন থেকে সাতান্ন হাজার টাকা হয়ে যেতে পারে। আর একটি ইউপিএস যদি সাথে পেয়ে যান তাহলে তো সোনায় সোহাগা। ভিউয়ার্স, আমাদের সেকেন্ড প্যাকেজটি কিন্তু রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, যেখানে আমরা রাইজেনের সাতান্নশো জি প্রসেসর ব্যবহার করেছি। এই প্রসেসরটিতেও কিন্তু আট কোর আছে এবং ষোলো থ্রেড আছে। আমি একটি বিষয় আসলে দেখানোর জন্য এখানে সাতান্নশো জি এবং এখানে সাতাত্তরশো প্রসেসর রেখেছি, দুইটাতেই আট কোর ষোলো থ্রেড, কিন্তু বেসিক অনেক পার্থক্য রয়েছে। একটাতে বিশ এমবি ক্যাশ মেমোরি আর একটাতে চল্লিশ M B cache memory. Cache memory যত বেশি থাকবে আপনি কাজ করে তত শান্তি পাবেন। বিশেষ করে যখন আপনি ভিডিও এডিট করে রেন্ডার করবেন বা যখন আপনি গেমস খেলবেন তখন কিন্তু ক্যাশ মেমোরির উপকারিতা আপনি বুঝতে পারবেন। ভিউয়ার্স, বলতে পারেন এখানে যে পারফরমেন্স পাচ্ছেন আপনি এখানে কিন্তু তার সাথে প্রায় তিরিশ পার্সেন্ট পারফরমেন্স খুব ইজিলি বেশি পাবেন। আর এখানে সেট আপটি কিন্তু অনেক আপডেট রাখা হয়েছে, বাজেট যাদের একটু বেশি তারা এই সেট আপটিতে মুভ করতে পারেন। বাজেট একটু কম হলে আপনারা এই প্যাকেজটিতে আসবেন। সেকেন্ড প্যাকেজটি আমরা সাজিয়েছি পঁয়ত্রিশ হাজার টাকা। এখানে কিন্তু আট কোর ষোলো থ্রেড আছে, আবার four point six zero gigahertz পর্যন্ত স্পিড পাওয়া যাবে, তিন বছরের ওয়ারেন্টি আছে। আমরা এখানে টিমের ভালকান জেড এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটি দারুণ র্যাম রেখেছি, যেখানে product life time replacement warranty পাওয়া যাবে। এই র্যামটির বর্তমান বাজার মূল্য আটত্রিশশো টাকা। যে কোনো সময় আপনারা দেখবেন ওয়েবসাইটে প্রায় চার হাজার পাঁচশো টাকা হয়ে গিয়েছে। এখানে যে পিএনওয়াই এর একটি এনভিএমই রাখা হয়েছে, যার বর্তমান বাজার মূল্য মাত্র তিন হাজার টাকা এবং প্রসেসরটির বাজার মূল্য পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা দেখলেও অ্যাকুরেট প্রাইস হলো ষোলো হাজার টাকা। আমরা ডিসকাউন্টে কিন্তু এটা মাঝে মধ্যে ফ্রাইডে অফারে চোদ্দো হাজার পাঁচশো থেকে পনেরো হাজার টাকায় সেল করে থাকি। ভিউয়ার্স, এই সেট আপটিতে আমরা যে মাদারবোর্ড রেখেছি সেটাও কিন্তু M S I B four five zero pro max version two এর একটি মাদারবোর্ড, যেখানেও তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এই সেট আপে যে ক্যাসিংটি আছে সেটি ওভো ব্র্যান্ডের একটি ক্যাসিং, যেখানে পাঁচ পাঁচটি ইনফিনিটি ফ্যান আছে। আপনারা মাঝে মধ্যে প্রশ্ন করেন যেটার মডেলটা কি, আমাদের ওয়েবসাইটে কিন্তু দেওয়া আছে ওভো টি থ্রি ডাব্লুর মডেলের একটি ক্যাসিং। সামনের দিকে দুইটি ফ্যান, নিচে দুইটি ফ্যান এবং পেছনে একটি ফ্যান, উপরে লিকুইড কুলার লাগানোর কিন্তু জায়গা আছে এই ক্যাসিংটিতে। আর এই ক্যাসিংটিতেও কিন্তু উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে। সো সাইজও মোটামুটি ঠিক আছে, অর্থাৎ কোয়ালিটি কিন্তু তারা এখানে অবশ্যই দিয়েছে। ক্যাসিংটি সিঙ্গেল প্রাইস অ্যারাউন্ড পঁয়ত্রিশশো টাকা মতো, তবে আমরা কিন্তু প্যাকেজে প্রাইস কম রাখি। আর আমাদের থার্ড প্যাকেজটা আমরা সাজিয়েছি রাইজেন ফাইভের ছাপান্নশো জি প্রসেসর দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা। আমরা আমাদের গত ফ্রাইডে থেকে এই প্যাকেজে কিছুটা প্রাইস কমিয়েছি। এই তিরিশ হাজার টাকার মধ্যে আপনি পাচ্ছেন রাইজেন ফাইভের ছাপান্নশো জি প্রসেসর ইটসেলফ। এছাড়া আছে এখানে কিংসম্যান ব্র্যান্ডের এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটি হোয়াইট কালারের র্যাম, যে র্যামে কিন্তু product life time replacement warranty পাওয়া যাবে। আর এনভিএমইতেও পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এনভিএমইটি রাখা হয়েছে টিমের এমপি তেত্রিশের দুইশো ছাপান্ন জিবির একটি দারুণ এনভিএমই। ভিউয়ার্স, পাঁচ বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আর এই সেট আপটিতে যে ক্যাসিং রাখা হয়েছে সেটাও কিন্তু দারুণ একটি ক্যাসিং, আইস কিউব ভার্সনের একটি ক্যাসিং ওভো ব্র্যান্ডের, যেই ক্যাসিংটিতে আপনারা তিন তিনটি ইনফিনিটি ফ্যান পেয়ে যাচ্ছেন এবং সামনের দিকে কিন্তু ইউএসবি পোর্টও পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যে মাদারবোর্ডটি রাখা হয়েছে এমএসআই ব্র্যান্ডের একটি এ ফাইভ টু জিরো চিপসেটের দারুণ একটি মাদারবোর্ড, যেখানেও কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। প্যাকেজটি পাচ্ছেন অনলি তিরিশ হাজারে। এবং লাস্ট প্যাকেজটি সাজানো হয়েছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, যেখানে আমরা রাইজেন ফাইভের চৌত্রিশশো জির মতো প্রসেসর রেখেছি এবং এই প্রসেসরের সাথে আমরা দাহুয়া ব্র্যান্ডের হোয়াইট কালারের একটি এইট জিবি র্যাম রেখেছি বত্রিশশো মেগাহার্জের, একশো আঠাশ জিবি এনভিএমই রাখা হয়েছে কিংস প্যাক ব্র্যান্ডের। ভিউয়ার্স, পাঁচ পাঁচটি ইনফিনিটি ফ্যান সহকারে ওভো ব্র্যান্ডের F two eight zero W মডেলের একটি ক্যাসিং রাখা হয়েছে এবং ম্যাক্সান ব্র্যান্ডের বি ফোর ফাইভ জিরো একটি মাদারবোর্ডও রাখা হয়েছে, যেখানে তিন বছরের টোটালি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজটি সাজানো হয়েছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। প্রশ্ন আসতে পারে, ভাই কোনো প্যাকেজে তো পাওয়ার সাপ্লাই দেখলাম না, তাহলে পাওয়ার সাপ্লাই কি দিবেন না? অবশ্যই পাওয়ার সাপ্লাই আমরা আমাদের প্যাকেজে ইনক্লুড করে দিব। ডেসক্রিপশন বক্স দেখলে কিন্তু বুঝতে পারবেন। আর আমাদের ঠিকানা কিন্তু new elephant road, Subastu orchid I C T ভবনের লিফটের সাত, সাতশো তিন চার সাতশো আঠাশ চল্লিশ। আসতে কোনো সমস্যা হলে কিন্তু আমাদেরকে হেল্পলাইন নাম্বারে কল দিলেই আমরা আপনাকে পিক করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমরা বেশ কয়েকটি মনিটর নিয়ে আজকে কথা বলতে চাই। বিশেষ করে বেশ কিছু চব্বিশ ইঞ্চি মনিটর রেখেছি। আপনাদের এখন চাহিদা অনেক বাড়তেছে, মনিটরের আগে দেখা যেত যে মনিটরে কেউ ইনভেস্ট করতে চাইতো না, বাট এখন সবারই কিন্তু ফ্রেমলেস মনিটরের প্রয়োজন হয়। আমরা চব্বিশ ইঞ্চি প্রথমে যে মনিটরটি দেখাতে চাই সেটি pc পাওয়ার ব্র্যান্ডের P C G twenty four F hundred D W. এটি একটি চব্বিশ ইঞ্চির হান্ড্রেড হার্টজ মনিটর, যার প্রাইস কিন্তু ফ্রাইডে অফারে পাচ্ছেন মাত্র তেরো হাজার দুইশো টাকা। এছাড়া এই মনিটরটির প্রাইস হলো তেরো হাজার সাতশো আটশো টাকা। হোয়াইট কালারের একটি মনিটর, তিন বছরের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এমএসআইয়ের আরেকটি মনিটরে কিন্তু আমরা একটি ফাটাফাটি অফার দিচ্ছি, যে মনিটরটির প্রাইস আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি, বারো হাজার আটশো টাকা এমআরপি প্রাইস আছে, বাট আমরা ফ্রাইডে অফারে মনিটরটি কিন্তু আপনাদের দিচ্ছি মাত্র বারো হাজার টাকায়। এই মনিটরটির যে স্পেসিফিকেশন সেখানে আপনারা পাচ্ছেন ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইম এবং hundred hertz refresh rate. Viewers, এই মনিটরটির স্পেসিফিকেশন কিন্তু এখানে দেওয়া আছে। আইকিউ চেক যে সফটওয়্যারের মাধ্যমে আপনারা করতে পারবেন, ভেসা ওয়াল মাউন্ট ইউজ করতে পারবেন এবং I agro ফ্যাসিলিটিও রয়েছে। অ্যান্টি ফ্লিকার ফ্রি একটি মনিটর মাত্র বারো হাজার টাকায় অফার প্রাইসে আপনারা পাচ্ছেন। এরপরে আমাদের কাছে আরেকটি মনিটর আছে, সেটি হলো এমএসআই ব্র্যান্ডের একটি চব্বিশ ইঞ্চি মনিটর, যে মনিটরটির মডেলটি হলো M P two five one L. বলতে পারেন যে চব্বিশ ইঞ্চি না, এটা একটি পঁচিশ ইঞ্চি মনিটর, যার স্ক্রিন সাইজ হলো চব্বিশ পয়েন্ট ফাইভ ইঞ্চ এবং এই মনিটরটিতেও হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট আছে। এই মনিটরটিতে একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট রয়েছে। এছাড়া এখানেও ভেজা ওয়াল মাউন্ট রয়েছে, আই কেয়ার ফ্যাসিলিটি রয়েছে এবং সফটওয়্যারের মাধ্যমে কিন্তু মনিটরটি কন্ট্রোল করা যাবে। আইপিএস এর একটি ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স রেসপন্স টাইমের একটি মনিটর কিন্তু ছিল এটি, যার প্রাইস হলো এমআরপি প্রাইস ষোলো হাজার দুইশো টাকা, বাট এই মনিটরটি আমাদের অফারে আছে মাত্র পনেরো হাজার আটশো টাকা। যারা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ওয়াল মাউন্ট করতে চান তাদের জন্য কিন্তু আরও একটি চমৎকার মনিটর, যে মনিটরটি নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়, যার বর্তমান প্রাইস অফার প্রাইস কিন্তু মাত্র তেরো হাজার টাকা, তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। রিয়েল ভিউ ব্র্যান্ডের R V two one five G pro দারুণ একটি মনিটর, যেখানে হান্ড্রেড হার্টজ রিফ্রেশ রেট আছে, ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইম আছে, জিরো ভেজেল আছে, একুশ পয়েন্ট ফোর ফাইভ ইঞ্চি। এই মনিটরটি একটু ব্যতিক্রম, যেখানে তিনটি ডিসপ্লে পোর্ট আছে, ডিসপ্লে পোর্ট ইটসেলফ, এছাড়া এইচডিএমআই পোর্ট এবং ভিজিএ পোর্ট। দারুণ একটি মনিটর মাত্র দশ হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে আমরা মনিটরগুলো নিয়ে এভাবে আসলে আপনাদের সামনে প্রেজেন্ট করতে চেয়েছি, যেখানে আমাদের পঁচিশ ইঞ্চি মনিটর থেকে চব্বিশ ইঞ্চি মনিটরকেই সবচেয়ে গুরুত্ব দিতে চেয়েছি। এছাড়া আমরা যে বাইশ ইঞ্চি দুটি মনিটর দেখালাম, এখানে আমরা আমাদের ম্যাক্সিমাম ডিসকাউন্টটি দিয়েছি। আর আমরা যে প্যাকেজগুলো সাজিয়েছি প্রত্যেকটা প্যাকেজই কিন্তু যার যার জায়গায় একদমই আনবিটেবল। আপনারা চাইলে এই প্যাকেজগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। যেমন প্রথম পিসির ক্যাসিংটি চাইলে সেকেন্ড পিসিতে নিতে পারবেন, সেকেন্ড পিসির ক্যাসিংটি চাইলে থার্ড পিসিতে নিতে পারবেন, থার্ড পিসির প্যাকেজটি চাইলে ফোর্থ পিসিতে নিতে পারবেন। এবং আমাদের যে অফারটি, যে একটি আমরা ইউপিএস সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, এই ইউপিএসটি আগামী ফ্রাইডে থেকে পরের ফ্রাইডের মধ্যে আমাদের যে কাস্টমারগুলো থাকবে তাদের মধ্য থেকে আমরা একজনকে এই ইউপিএসটি সম্পূর্ণ ফ্রি দেব। আর এই ইউপিএসটি কিন্তু আমরা তাকে একদমই হোম ডেলিভারি দিয়ে দিব, সুতরাং এই ইউপিএস নিতে তার আমাদের হাউসে আসার কোনো প্রয়োজন নেই। ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।